১৬০০ মিটার দৌড় শুরু। প্রতিযোগীরা আস্তে আস্তে রান অতিক্রম করছে। এক পাক শেষ। যে শিক্ষক যার দায়িত্বে আছেন সে যখন উঠে যাবে আপনি ওখান থেকে সরে যাবেন। আর দুই, তিন পাক শেষ।
3 পাক শেষ হয়ে গেছে, চলছে ১৬০০ মিটার দৌড়। আর এটি অনুষ্ঠিত হচ্ছে সব্দালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে। খুবই চমৎকার একটি দৌড় দেখতে পাচ্ছেন। অলরেডি 3 পাক শেষ হয়ে গেছে, 4 পাক হবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই। চমৎকার একটি দৌড় আপনারা উপভোগ করছেন। অবশেষে 4 পাক শেষ, 4 পাক শেষ, 5 পাক রানিং। দেখা যাক আজকের এই ১৬০০ মিটার দৌড়ে কে ফার্স্ট হতে পারে। 4 পাক শেষ, 5 পাক রানিং চলছে। দেখা যাক আজকের এই ১৬০০ মিটার দৌড়ে কে জয়লাভ করতে পারে, কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। দেখা যাক। 4 পাকের 5 পাক শেষ, 5 পাক শেষ, 6 পাক রানিং। খুবই কষ্টদায়ক দৌড় আমরা দেখতে পাচ্ছি। একজন গামছা ভিজে নিচ্ছেন বা রুমাল ভিজে নিচ্ছেন। 5 পাক শেষ হয়ে গেছে, এদেরও 5 পাক শেষ। প্রথম লাস্ট প্রতিযোগী আপনারা দেখতে পাচ্ছেন, 5 পাক শেষ, 6 পাক শেষ। এই এনামের 6 পাক শেষ, 6 পাক শেষ, 7 পাক রানিং এনামের, এদেরও 6 পাক শেষ, 6 পাক শেষ, 7 পাক রানিং। দেখা যাক কে হয় ফার্স্ট। 6 পাক শেষ, মুন্নার সহ সবাই 6 পাক শেষ। এই 6 পাকে শেষ হয়ে গেল। এবার 7 পাক শেষ, এনামকের 7 পাক শেষ, 7 পাক শেষ। দেখতে পাচ্ছেন অনেক, এখন এনাদের 7 পাক শেষ হলো মাত্র, কিন্তু এনাম যিনি প্রথমে রয়েছেন তারা অনেক আগেই 7 পাক শেষ হয়ে গেছে। খুবই দ্রুত দৌড়াচ্ছে। মুন্নারা এখনও পিছিয়ে রয়েছে, এই দুইজন 7 পাক। এই লাস্ট প্রতিযোগীর পরে আর একজন আছেন, এই ভাইয়ের 8 পাক শেষ, 8 পাক শেষ, এই ভাইয়ের 7 পাক শেষ। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট প্রতিযোগী মুন্নার হচ্ছে 8 পাক, আর এই ভাইদের 7 পাক, এই ভাইয়েরও 7 পাক শেষ হলো না, 8 পাক শেষ হলো লাস্টে এসে।
চলছে ১৬০০ মিটার দৌড় সব্দালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় 2025 ক্রীড়া ইভেন্টের শেষ ইভেন্ট।
দেখা যাক, 8 পাক শেষ সবারই। 8 পাক শেষ,
দেখা যাক কারা জয়ী হয়।
দেখা যাক লাস্ট প্রতিযোগী এদের 8 পাক শেষ।
একটু ব্যতিক্রমী।
এই যে ভাইয়ের 9 পাক শেষ, 9 পাক।
পুরস্কারের সংখ্যা 5, টিকে থাকতে হবে শুধু।
এই ভাই অনেক এক পাক পিছিয়ে, 9 পাক শেষ, 9 পাক। খুবই চমৎকার একটি খেলা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন 9 পায়ের এই ভাই সেকেন্ড রয়েছে। 9 পাক শেষ হয়ে গেল, দেখা যাক 9 পাক শেষ হয়ে গেছে। 10 পাক রানিং চলছে, 10 পাক রানিং চলছে আমরা দেখতে পাচ্ছি।
অনেকের 9 শেষ, অনেকের 10 শেষ, অনেকে এক পাক পিছনে পড়ে রয়েছে।
1600 মিটার দৌড় খুবই কষ্টদায়ক, খুবই ব্যয়বহুল দৌড় যেটাকে বলে, অনেক শ্রম খরচ হয়, ব্যয় হয়। এই ভাই রয়েছে, এনার 9 পাক শেষ,
জিততে হলে এই এক পাক কামব্যাক করতে হবে।
10 পাক রানিং, 10 পাক শেষ, এনামের 10 পাক শেষ, 10 পাক শেষ, 10 পাক শেষ, 11 পাক রানিং। 1600 মিটার দৌড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 10 পাক শেষ। খুবই চমৎকার একটি দৌড় কিন্তু আমরা উপভোগ করছি, খুবই চমৎকার। এই ভাইয়েরও 11 পাক শেষ হয়ে গেল, এর 12 পাক শেষ, এনামের 12 পাক শেষ, 12 পাক শেষ। খুবই চমৎকার একটি দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
শেষ সময় উত্তেজনা, টান টান উত্তেজনা, কে জয়ী হয়।
মুনারও 12 পাক শেষ, এনাদেরও 12 পাক শেষ হচ্ছে, 12 পাক শেষ। সবাই ক্লান্ত হয়ে গেছে লাস্ট পর্যায়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন। এই লাস্ট প্রতিযোগীর 12 পাক শেষ, 13 পাক শেষ, এনামের 13 পাক শেষ, ওনাদের 12, এদের 12 পাক চলতেছে, কিন্তু এনামের 13 পাক শেষ, 14 পাক রানিং।
অনেকের 13 শেষ, অনেকের 12 শেষ, অনেকের 11 শেষ।
খুবই চমৎকার খেলা কিন্তু আমরা উপভোগ করছি এই সব্দালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের।
দেখা যাক।
13 পাক শেষ এনাদের, 14 পাক রানিং, এনাদেরও 14 পাক রানিং। এনামের 15 পাক না, এনাম এখনো আসে নাই। লাস্ট প্রতিযোগী এনাম চলছে, এনামের 15 পাক রানিং,
মামুন 14।
15 পাক রানিং এনামের। খুবই চমৎকার খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সব্দালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় থেকে।
পুরস্কারের সংখ্যা 5, আপনারা সেভাবে গ্রহণ করবেন।
14 পাক শেষে তাদের 15 পাক রানিং।
প্রথম পাঁচজনকে
খুবই চমৎকার খেলা আমরা উপভোগ করছি। লাস্ট পাক, 16 পাক, লাস্ট পাক কিন্তু এনামের। দেখা যাক কে হয় আজকের বিজয়। চমৎকার দৌড় কিন্তু আমরা উপভোগ করছি। লাস্ট পাক, 16 পাকের লাস্ট পাক হচ্ছে এনামের, সবারই 16 পাকের লাস্ট পাক। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক, সবারই লাস্ট পাক, লাস্ট পাক, দেখা যাক কে ফার্স্ট হয়।
প্রথম
লাস্ট পাক সেই সাথে প্রথম হলো এনাম 16 পাকে।
1600 মিটার দৌড় ইমামুল।
খুবই চমৎকার একটি দৌড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কে হয় লাস্ট পাকে।
এসএফসি ব্যাচ 2022 আমরা প্রথম প্রতিযোগীকে পেয়ে গেছি।
এদেরও লাস্ট পাক চলছে, দ্বিতীয় মুন্না, তৃতীয় ভাই। যাক, শেষ হলো আজকের এই ১৬০০ মিটার দৌড়। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পাঁচজনকে সিলেক্ট, পাঁচজন, পাঁচজন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অপেক্ষা।
আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি যারা অংশগ্রহণ করেছে।